আজকে জঙ্গিপুর বিধানসভার অন্তর্গত বিধায়ক জাকির হোসেনের নেতৃত্বে এক বিশাল মহিলা মিছিল বের হয়েছে। তাদের উদ্দেশ্য একটাই, we want justice, অর্থাৎ দোষীদের কঠোর শাস্তি দিতে হবে। এই দাবি নিয়ে আজকের অবস্থান বিক্ষোভ করছেন। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
আজকে মিছিল করলেন?
আজকে আমরা আরজিকর নিয়ে আমরা চাই দোষীদের ফাঁসি। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী, বাংলার মা, উনি চান যে বাংলার নারীরা সুরক্ষিত থাক। আমরা চাই নারীরা আজকে পনেরো বিশ হাজার মহিলারা এসেছিল প্রতিবাদ করতে। আমরা চাই বিজেপি রাজনীতি করছে যেভাবে, এই মরা নিয়ে একটা ডাক্তার মারা গেছে, তারা তাদের জন্য আমরা দুঃখিত এবং তার আমরা সাজা চাই, মাননীয় মুখ্যমন্ত্রী সাজা চাই, আমাদের এমপি সাজা চাই। কিন্তু বিজেপি যেভাবে সাতাশ তারিখে আমাদের সরকারের প্রতি আক্রমণ করেছে, সেটা সিজিএ কমপ্লেক্স হওয়া উচিত ছিল। সেখানে যখন সিবিআই নিয়ে নিয়েছে তখন সিবিআই হাতে, কিন্তু আমাদেরকে যেভাবে অপমান অপদস্থ করছে তার প্রতিবাদ আমরা করছি। বিজেপি নামক দলকে আমরা বাংলা থেকে উচ্ছেদ করে ছাড়ব। কারণ হলো আমরা বাংলার সংস্কৃতি আলাদা। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার জন্যে আজকে লক্ষ্মী ভাণ্ডার তৈরি করেছে, স্বাস্থ্যসাথী করেছে, বাংলার মহিলাকে আগলে রাখে। তাই আমরা চাইব আগামী দিনে দোষীর ফাঁসি চাই এবং দোষী যেন কোনো মতেই ছাড়া না পায়। যে যে দোষী সমস্ত মানুষদের ফাঁসি চাই। এবং সেই কারণে আমরা আজকে মহিলাদের, শুধু মহিলারা পনেরো বিশ হাজার এসেছে, তার মিছিল হয়েছে, তাই তাই মহিলাকে আমরা ধন্যবাদ জানাই, মাননীয় মুখ্যমন্ত্রী ধন্যবাদ জানাই।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মোতাবেক আমাদের জঙ্গিপুর বিধানসভা বিধায়ক জাকির হোসেন মহাশয়ের উদ্যোগে জঙ্গিপুর বিধানসভার মহিলা র্যালি হচ্ছে। আরজিকর কাণ্ডে যে তদন্ত সিবিআই করছে, সেই সিবিআই এখনও আঠেরো থেকে কুড়ি দিন হয়ে গেল, কিন্তু আমরা একটাও কোনো দোষী খুঁজে পাচ্ছি না। আমরা সিবিআই তদন্তে নিরাশ। তাই আমাদের আজকে এই জঙ্গিপুর বিধানসভার মা বোনেরা, হাজার হাজার মা বোনেরা আজকে এই প্রতিবাদ মিছিল অংশগ্রহণ করেছে।